ডাক্তার বাবু আসবো?
ভিতরে তো ঢুকেই গেছেন, আর কত ঢুকবেন? বসুন।
উই মা, বসছি গো বসছি।
আরে আরে কি করছেন, গায়ে উঠে পড়বেন নাকি? বসুন বসুন, এখানে বসুন। আপনার নাম কি?
আমার নাম আমার নাম মালতী মহারাজ।
ছেলে না মেয়ে?
উই মা, আমাকে দেখে কি আপনার মেয়ে মনে হচ্ছে? I am sexy boy.
শালা দেখি তো মনে হয়নি ছেলে না মেয়ে, আবার নাম রেখেছে মালতী মহারাজ। যাই হোক, আমি আমার কাজ করি। তো বলুন কি হয়েছে আপনার?
ডাক্তার বাবু, আমার না কেমন কেমন একটা হয়।
কি হয়?
আমার নি কেমন যেন হচ্ছে।
এ তো শালা খুব জ্বালাচ্ছে, কি হয়েছে বলবেন কি ভালো করে?
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
আমার না ওটা।
কি ওটা? আপনি আগে বলুন তো, আপনি ছেলে না মেয়ে?
আরে আমি তো ছেলে গো।
আপনি ছেলে তো মেয়েদের মতো এমন করছেন কেন?
কেন ডাক্তারবাবু, আমি কি করছি?
উফ, এই শালা খুব জ্বালাচ্ছে। আপনার কি ওইখানে সমস্যা আছে নাকি বলুন তো?
আমার না কেমন হচ্ছে গো ডাক্তারবাবু।
শালা বলবি কি কি হয়েছে, নাহলে শালা ওইখানে ওষুধ ভরে দেবো।
আমি তো ওটাই চাইছি গো।
শালা রুইকে মার তোরা, শালা মা মা মা।